এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে রান্না করব মাটির পাতিলে অল্প পরিমাণে মাংস। পাতিল ছোট, এই জন্য মাংস অল্প পরিমাণে। কি কি মশলা দিয়েছি দেখুন: সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ, দারচালা। এবারে মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে পাতিলের মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা, রসুন, জিরা বাটা, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া। এই সবগুলো উপকরণ, সরিষার তেল, পেঁয়াজ। এবার এগুলো দিয়ে আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। ভালোভাবে মাংসগুলো মাখিয়ে নিতে হবে। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। মাটির পাতিলে চুলায় বসিয়ে দিয়েছি, জানি না কেমন হবে। নতুন পাতিল ফেটে যাওয়ারও সম্ভাবনা আছে। গ্যাসে আমি মাটির পাতিল কখনো রান্না করিনি, আজকেই প্রথম। দেখুন, আমি গ্যাসের চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, বলক চলে এসেছে, পাতিলটা ভরে গেছে। কিছুক্ষণ রান্না করার পরে ভয় লেগেছে, আসলে মনে হয় পাতিলটা ভেঙে যাবে। আসলে না, পাতিল ভেঙে যায়নি। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর সেন্ট বের হয়েছে, দেখে জিভায় জল চলে আসতেছে। এবারে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। মাংস রান্না প্রায় শেষের দিকে। ভাজা জিরা গুঁড়া দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আমি এর মধ্যে চারটে কাঁচা মরিচ দিয়ে দিয়েছিলাম সুন্দর ফ্লেভারের জন্য। জানি না রান্নাটা কেমন হয়েছে, পরবর্তীতে আরও ভালো করে রান্নার রেসিপি নিয়ে আসব। সবাই আমার সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখুন, রান্নাটা হয়ে গেছে। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। গরম ভাত দিয়ে কতটা টেস্টি হবে এটা।